আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক মুসলিমদের তাদের আকাঙ্ক্ষা হলো তারা বিভিন্নভাবে পশু পাখি পোষবে, লালন পালন করবে এবং পাখিদেরকে পোষ মানাবে। তো এ ধরনের কর্মকাণ্ড ইসলাম কতটুকু বৈধ বলে? কোরআনের ইসলাম মুসলিমদেরকে সুসংবাদ দেয়। কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ষাট নম্বর আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন জাতির পিতা ইব্রাহিম, তাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এমন পাখি পালন করার এবং পোষ মানানোর যে যেন সে বিশ্বাসে আরো গাঢ় হতে পারে। তাই আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। ইব্রাহিম যখন বলে, হে আমার প্রতিপালক, কিভাবে মৃত্যুদেরকে বাঁচিয়ে তোলেন আমাকে একটু দেখাবেন? আল্লাহ বললেন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম বলে, বিশ্বাস কেন করব না, তবে মনের তৃপ্তির জন্য জিজ্ঞেস করছি। তখন আল্লাহ ইরশাদ করেন, চারটি পাখি তুমি ধরে পোষ মানাও, তারপরে তাদেরকে আলাদা আলাদাভাবে চারটি পাহাড়ে রেখে দাও, অতঃপর সেগুলিকে নিজের দিকে ডাকো, দেখবে তোমার কাছে সেগুলো উড়ে চলে আসবে। তুমি মনে রেখো আল্লাহ মহান পরাক্রমশালী এবং মহান কুশলী। তো আপনি পাখি পালতে পারেন, পাখিদের পোষ মানাতে পারেন, এমনকি চতুষ্পদ প্রাণীও আপনি পালতে পারেন, যার জন্য তিন নম্বর সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, চতুষ্পদ প্রাণী, চতুষ্পদ জানোয়ার আপনি পুষতে পারেন, আপনি পালন করতে পারেন এবং আপনি ঘরে রাখতে পারেন, সে যে কোনো চতুষ্পদ প্রাণী আপনার পছন্দ হোক না কেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এ দুনিয়ার জীবনের জন্য সাজসজ্জা। অনেকে দুধ খাওয়ার জন্য, দুধ পান করার জন্য গাই গরু রাখেন, ছাগল রাখেন, ভেড়া রাখেন, উট রাখেন, আরো কত কিছু। তা আপনার যদি সামর্থ্য থাকে অবশ্যই আপনি রাখেন, কোনো সমস্যা নেই। তবে কুকুরের বেলায় একটু চিন্তা করতে হবে, যদি আপনার ঘর কোনো ফ্ল্যাট বাসা থাকে, শহরে বসবাস করেন, আর চোরের উপদ্রব যদি না থাকে তাহলে সেসব এলাকাতে কুকুর না পোষাই ভালো, কারণ ছোট জায়গাতে কুকুর পোষা মুশকিল হয়ে যায়। তবে কুকুরও পোষা যাবে যদি কেউ ইচ্ছা করে, হারিস হিসেবে, চৌকিদার হিসেবে এবং শিকার করার জন্য, তাতে কোনো গুনাহ হবে না। যদি কেউ বলে ঘরে কুকুর থাকলে ফেরেশতা আসে না, তারা সবাই মিথ্যা এবং জাল হাদিস নিয়ে এই পৃথিবীতে আয়াত গোপন করতে চায়। কারণ তারা তারা জানে না আসহাবে কাহাফের যে নৌজওয়ানগুলি যারা জান্নাতি ছিল তাদের সাথে কুকুর ছিল। সূরা কাহাফে বিস্তারিতভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন।